নমস্কার বন্ধুরা, আজ আমি চন্দননগরে যাচ্ছি Adi mayer darson করতে। তবে এটি অনেক পূর্বেই আমি এই আদি মায়ের দর্শন করতে চলছি। প্রথমে শিয়ালদা মেন শাখা লাইন থেকে ট্রেনে চেপে পৌঁছে গেলাম শ্যামনগর স্টেশন। সেখান দিয়ে টোটো করে আমি জগদ্দল ফেরিঘাটে পৌঁছালাম। সেখান থেকে ঘাটে পৌঁছে উঠলাম লঞ্চে। গঙ্গার বুকে ভেসে চলছি, চারপাশে নীল জলের ঢেউ, হালকা বাতাস মনে পড়ে যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে ওই রানীঘাট, অপূর্ব সুন্দর দৃশ্য। ধীরে ধীরে লঞ্চঘাট থেকে লঞ্চ ছাড়লো এবং রানীঘাটের দিকে রওনা হচ্ছে। ওপার থেকে অন্য আরেকটি লঞ্চ এপারে আসছে। আমরা ধীরে ধীরে রানীঘাটের দিকে এগোচ্ছি। এবার অবশেষে রানীঘাটের দিকে আমরা প্রায় পৌঁছে এসে গেছি এবং সেই রানীঘাটের চারপাশে লোকজনের আনাগোনা। এই রানীঘাটের আরেকটি নাম হচ্ছে স্ট্যান্ড ঘাট, স্ট্যান্ড ঘাট নামেও বেশি পরিচিত। অবশেষে পৌঁছালাম। এবার আমি রানীঘাট থেকে বাঁ হাতের দিকে দেখো, ওই যে আলোকসজ্জার যে কাঠামো বাঁধা আছে সেইখান দিয়ে একবার বাঁ হাত দিয়ে একবারে চাউলপট্টি জগদ্ধাত্রী পুজো কমিটির কাছে পৌঁছে গেলাম এবং ওই স্থানে যে স্থায়ী মণ্ডপে প্রতিমা গড়ার কাজ চলছে। এই প্রতিমার কাছে গিয়ে যেন এক অজানা অনুভূতি জেগে উঠল, যা ভাষায় প্রকাশ করা কঠিন। শিল্পীরা অক্লান্ত পরিশ্রমে দিনরাত এক করে মায়ের মূর্তি করছেন। মাটির গন্ধে শ্রমের ঘামে মিশে আছে ভক্তির ছোঁয়া। আদি মায়ের এই রূপ না দেখলে চন্দননগরের পুজোর আসল মহিমা বোঝা যায় না। এটি কেবল এক প্রতিমা নয়, এ যেন চন্দননগরের প্রাণস্পন্দন। যাই হোক, প্রতিমা গড়ার কাজ চলছে। আমি মণ্ডপের ছবিগুলি ধীরে ধীরে তুলছি। মণ্ডপের দেওয়ালগুলির কালার বিভিন্ন রকমের কালারে সজ্জিত। মণ্ডপটিও বেশ বড়, সুন্দর দেখতে। সবুজ, হলুদ, সাদার রঙের ছোঁয়ায় এক অপূর্ব দৃশ্য মণ্ডপে ফুটে উঠছে। এই মায়ের কাছে আসা মানে একটা আলাদা বিশেষ অনুভূতি হয়েছে, যেটি আমি মুখের ভাষায় বলতে পারছি না। শিল্পীরা কাজ করে চলছে, আমিও মণ্ডপ পরিক্রমা করে চলছি।
চাউলপট্টির 25শে অক্টোবর 2025 শনিবার মহাচতুর্দশীর দিন আদি মাকে বেনারসি পরানো হবে। 26শে অক্টোবর 2025 রবিবার মহাপঞ্চমীর দিন আদি মাকে গহনা ও মালা পরানো হবে। এই পবিত্র দিন দুটি দেখার জন্য সবাই অপেক্ষায় আছে। আপনারা যদি এই পবিত্র দিনটি মায়ের এই রূপ দর্শন করতে চান, অতি অবশ্যই আসবেন। ধন্যবাদ।